একটা জিনিস খেয়াল করছেন, আমাদের যে পছন্দের জুতো জোড়া থাকে সেই জুতো জোড়া ছিঁড়ে যায় জলদি। আরও একটা জিনিস খেয়াল করেন, আমাদের যে প্রিয় শার্টটা থাকে সেই শার্টটা পরলে আমাদের যে বেশি ভালো দেখায় সেই শার্টটাই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আরও একটা জিনিস খেয়াল করেন, আমাদের যে প্রিয় হাত ঘড়িটা থাকে, যে ঘড়িটা পরলে আমাদের অনেক মানে দেখতে ভালো লাগে কিংবা হাতটা ফুটে ওঠে, সেই ঘড়িটাই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, নয়তো বেল্ট ছিঁড়ে যায়। জীবনে একটা কথা মনে রাখবেন, যে প্রিয় মানুষটাকে নিয়ে আমরা সব থেকে বেশি আশা করি, যে প্রিয় মানুষটাকে নিয়ে সারা জীবন বেঁচে থাকতে ইচ্ছা করে, সেই মানুষটাই হারিয়ে যায় তাড়াতাড়ি। এটাই বাস্তবতা। আসলে কি জানেন, প্রিয় মানুষটা সবসময় নিজের কাছে থাকে না। যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, যে মানুষটাকে নিয়ে সব থেকে বেশি ভাবি, সেই মানুষটাই আমাদের জীবন থেকে তাড়াতাড়ি হারিয়ে যায়। এটাই বাস্তবতা ভাই। জীবনে চলতে হলে কি জানেন, অনেক কষ্ট করতে হয়, তবে এই কষ্টগুলো কাউকে দেখানো যায় না। তবে আমি বরাবরের মতো এই কথাটা মানি যে প্রিয় জিনিস সবসময় নিজের কাছে থাকে না। যেটা নিয়ে বেশি আশা করি সেই জিনিসটাই হারিয়ে যায় তাড়াতাড়ি। এটাই বাস্তব। জীবনে চলার পথে অনেক মানুষ আসবে, অনেক জীবনে অনেকে স্বপ্ন দেখাবে, কিন্তু সেই স্বপ্নগুলো সবাই বাস্তবায়ন করে না। জীবনে চলতে হলে সেই মানুষগুলোকে ইগনোর করতে হবে। কারণ কি জানেন, জীবনে সুখ অনেক প্রয়োজন থাকে। সুখী যদি নিজেকে মনে হয়, তাহলে ওই প্রিয় মানুষ বা কারো প্রতি এতটা আসক্ত হইয়েন না যে সেই মানুষটা চলে গেলে আপনার জীবনটা সব থেকে কষ্টকর একটা জীবন হয়ে দাঁড়ায়। আসলে বরাবরের মতো শখের মানুষ নিজের কখনোই হয় না, যেটা প্রমাণ আমি। শখ করে যেটা আপনি চাইবেন সেটা আপনার কাছে সারা জীবন থাকবে না। যেটা নিয়ে আপনি সবসময় বেশি আশা করবেন সেই আশা আপনার পূর্ণ হবে না। এটাই মানুষের জীবন। তবে জীবনের সাথে যুদ্ধ করতে হবে যদি ভালো থাকার ইচ্ছাটা থাকে। এটাই সত্য। কাউকে এতটা মরিয়া হইয়া ভালোবাসেন না যে মানুষটা আপনাকে ছেড়ে গেলে আপনার জীবনটা একেবারে নিঃস্ব হয়ে যায়। তাই চলতে হলে ওই মানুষগুলোর কাছ থেকে দূরে থাকেন। আসলেই সত্য কথা, জীবনে সুখী হতে হলে সেই মানুষগুলোকে ইগনোর করার চেষ্টা করেন। তবে মনকে তো কখনো মানানো যায় না, তবে চেষ্টা করবেন যে আসলে কারোর প্রতি এতটা আসক্ত হওয়া যাবে না যে মানুষটা ছেড়ে গেলে সারা জীবন অসুখী কাটে। তবে আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে প্রিয় জিনিসের প্রতি। ওই প্রিয় জিনিসটা সবসময় কাছে থাকে না, এটাই বাস্তব। কথাটা যত তাড়াতাড়ি মেনে নেবেন ততই আপনি সুখে থাকবেন। কথাগুলো মিলিয়ে নেবেন।